যদি বলি ইন্দিরা গান্ধী তান্ত্রিক ছিলেন কিংবা তন্ত্রচর্চা করতেন, কি অবাক হচ্ছেন? যার পিতা ছিলেন জওহরলাল নেহরু, যিনি ছিলেন ফেবিয়ান সমাজতন্ত্রে বিশ্বাসী, তার কন্যা ইন্দিরা গান্ধী তিনি নাকি করতেন তন্ত্রচর্চা। হ্যাঁ ঠিক, সাল 1975 এমার্জেন্সির পর 1977 সালে লোকসভা নির্বাচনে পরাজয় স্বীকার করে কংগ্রেস। এমার্জেন্সির জন্য পুত্র সঞ্জয়ের হত্যা হওয়ার ভয় পেয়েছিলেন মা ইন্দিরা, সেই জন্য তিনি ঝাঁসির কালী মন্দিরে লক্ষচণ্ডী পাঠের আয়োজন করান। বলা হয় এই পুজোতে নাকি মা চণ্ডীর শক্তিকে আহ্বান করা হয়। এই পুজো পুরোটাই নাকি হয়েছিল তন্ত্রাচারে। এই তান্ত্রিক অনুষ্ঠানে একটি যজ্ঞের আয়োজন করা হয়, যা চলতো নাকি 4 বছর। তবে দুর্ভাগ্য, এই যজ্ঞ সম্পূর্ণ হওয়ার আগেই ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধী বিমান দুর্ঘটনায় মারা যায়। এই পুরো ঘটনাটি ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ বন্ধু এবং লেখক পুপুল জয়গারের লেখা বই ইন্দিরা গান্ধীতে বর্ণনা করা হয়। এমনকি 1975 সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হেমবতী বহুগুণাকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর জন্যও নাকি তন্ত্রের সাহায্য নিয়েছিলেন ইন্দিরা।